Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে অনেক দেরি করেই আমি ক্যামেরাটা অন করলাম, সকাল থেকে আর সময়ও পাইনি। এখন বাজে 12টা। 12টার থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সপরিবারে একটু বেরোবো, সাজুগুজু করে নিয়েছি, আমার হয়ে গেছে, কর্তামশাই করছে, মেয়েও করছে দিয়ে। সকালে টিফিন খেয়ে নিয়েছি। আজ বৃহস্পতিবার, পুজো পাঠ সবই হয়ে গেছে, এখন তৈরি হয়ে বেরোবো। মেয়ে ওইখান থেকে বলছে এখানে ক্যামেরা নিয়ে আসবো, আসবো না মানে কেন রে? তুই কি ফ্যামিলি ছাড়া নাকি রে?
চলে এসছে।
তৈরি হচ্ছে, লেট মাস্টার সবসময় ওর দেরি। চলে এসছি। কোথায়? ও টুসি আসছে এই তো,
খুব শরীর খারাপ মাসির।
তোমাকে নিয়ে দীর্ঘদিনের তা কি আছে, কি আছে?
এই আমার এই ভূতের মতন অবস্থা। হ্যাঁ বোকা
তোমাকেই তো নেবো, ভূতের মতন তো কি আছে? আমার বড় মাসি শাশুড়ি, এই যে এবার শাশুড়ি শাশুড়ি লাগছে, দাঁত পড়ে গেছে।
দে। হ্যাঁ।
এই দাঁত অনেকদিন আগেই পড়েছে।
ওরে বাবা।
এ মা দেখ কি পাগল,
ও ও ও,
ভালো
এ জানে তো সাজিয়ে গেছে একটু।
স্যানিটাইজারটা বেশ।
সাজতে হবে না, ন্যাচারালটাই ভালো।
হ্যাঁ।
সাজতে লাগে ন্যাচারাল বিউটি।
আমার যে বন্ধুরা তাদেরও ওই ন্যাচারাল, তাদেরও মা আছে, মাসি আছে, দিদা আছে, সবারই ন্যাচারাল।
ন্যাচারাল থাকে বেশিরভাগ।
এই মোনা,
নাইটি পরা থাকে, এই পরা থাকে।
হ্যাঁ, তাই তো আমি দেখছি। হ্যাঁ,
এই বর্দার একটা যা পাজামা দে দাদা।
কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না,
আর এই আমার যা,
ও মা তো সারাদিনই তো
আমি তো সারাদিনই এই পড়া থাকি।
আর পায়জামা টায়জামা কিছু লাগবে না। আমার ননদ, আমার ননদের সঙ্গে তো আগেই পরিচয় হয়েছে, জায়ের সঙ্গে পরিচয় হয়েছে।
অনেকবার।
রাগ হয়ে যায়।
না না না, জোরে হচ্ছে না।
এ মা, আমার কথা, আমার মাসি শাশুড়ি বলে আমার কথা শোনা যায় না, এবার চিৎকার করে বলতে হবে কি বলে।
না না, ওই যে শ্রীরামপুরের ভিডিওটাতে জোরে আসেনি তাই বলছে আমি শুনতে।
তাহলে কি সাউন্ডের কোনো গন্ডগোল হচ্ছে নাকি?
হ্যাঁ,
আমার তো জোরে।
কি জানি একদম কথা শুনি না।
ওইখানে গিয়ে বলে আমি শুনতে পাচ্ছি না, ওই যে
আমার মাসিকে দেখেছো শ্রীরামপুরের ভিডিওতে?
না না না,
ওই বলে তুই বন্ধ কর, সাউন্ডটা আসতেছিল বলে আমি শুনতে
সাউন্ড শুনি শুনি না।
ও তাই, আমার ননদ, আমার যাও বলছে আমার নাকি সাউন্ডটা কম, এত জোরে জোরে কথা বলে রং চিন্তা করো।
পাই না। না না, এমনি সাউন্ড বেশি, কিন্তু ওই সেদিনকে ভিডিওটাতে একটু সাউন্ড কম হয়ে গেছিল।
আচ্ছা, তিনি তো রান্নাঘরে কি করছে দেখি দেখি। এটা ঢাকনাটা তোলো তো টুসি, কত কিছু আয়োজন করেছে দেখো। এইটা দেখো, fridrice, বাহ দেখতে তো দারুণ হয়েছে।
বাবা, chilichicken.
এটা কি? chilichicken, দেখো।
কত কিছু করেছে দেখো, fridrice, chilichicken, এই যে এখানে salad.
চাটনিটা কই?
আমার দেওর এখনো আসেনি। চাটনিটা কোথায়?
হ্যাঁ, নিয়ে আসছি।
যদি ওরকম হোম ডেলিভারির ব্যবস্থা হয় তাহলে কিন্তু খাটনিটাও কম হয়, তাই না?
তারপর নিজে কিছু তো করতে পারি না, যার জন্যই
আমার মাসি শাশুড়ি কিন্তু ভালো রান্না করতে পারে, কিন্তু এখন বয়স হয়েছে তো এখন তো অতটা পারে না। আর রান্নার লোকও আছে, কিন্তু রান্নার লোক সে আবার অসুস্থ। সকালে রুটি তরকারি করে দিয়ে গেছে বলে,
করে দিয়ে
হ্যাঁ
রুটি তরকারি সকালে করে দিয়ে গেছে। আর এত আয়োজন তো পারবে না। আমার ননদ এসছে, এটাও আর এক মাস শাশুড়ির মেয়ে। এই ননদ আমার শাশুড়ি মা, মোট তোমরা 4 বোন তো, তাই তো?
হ্যাঁ।
এরা চার বোন, তুই মেজো
হ্যাঁ, মোট 4 বোন, বড় মাসি শাশুড়ি আর মেজো হচ্ছে আমার শাশুড়ি, আর সেজ হচ্ছে ওই ফুল মাসি আমাদের বাড়ির সামনে যে থাকে, আর ছোট মাসি শাশুড়ি সে আসেনি, তার মেয়েই এখানে বাগুইআটিতে
বাগুইআটি।
এটা ঢুকিয়ে দেবে তাহলে, ঢুকিয়ে দাও এটা।
থাকে। হুম। আর স্প্রিং রোল এনেছে, ওটা মাইক্রোওভেনে গরম হচ্ছে, এই যে মাইক্রোওভেনে, ওটাও দেখাবো। আর একটা জিনিস দেখাচ্ছি যেটা আমার চোখে লেগেছে, প্রতিবারই কিছু না কিছু দেখি। দেখো এত গুছানি উনি, এত গুছানি। দেখো এখানে কি আছে বলো তো? দেখো দেখতেও খারাপ লাগছে না, ভালো লাগছে। জিনিসগুলো কি আছে বলো, কি সুন্দর সাজিয়ে রেখেছে। দেখো কি আছে মাসি বলো? গামলা শুধু না, গামলা হাঁড়ি, দুটো ড্রাম আছে,
দুটো ড্রাম, একটা গামলা, দুটো গ্রাম, দুটো গামলা, দুটো ড্রাম,
দুটো গামলা দুটো ড্রাম।
কিভাবে করেছে বলে দাও একটু।
দেখো কি দিয়ে একটা ঢাকা দিয়েছে বলো তো? পারে উনি ছাতার ওই
ছাতার কাপড়,
কিভাবে করেছো একটু?
শিকগুলো, দাঁড়াও, ছাতার যে শিক, সেই শিকগুলোকে বাদ দিয়ে
কাভারটা শুধু কাপড়টা,
সেই কাপড়টা নিয়েছে, সেই কাপড়টা নিয়ে এটা ঢাকা দিয়েছে। দেখো
হ্যাঁ, আর মার অ্যালার্জি হয়েছে, যার জন্য মার আরো বিষয় হচ্ছে,
তারপর সিলিন্ডারটা।
মারাত্মক হয়ে গেছে।
সিলিন্ডারটা, এই যে সিলিন্ডার, দাঁড়াও, এই দেখো সিলিন্ডারটা আবার নাইটি দিয়ে জামা পরিয়েছে।
আমি তো ওই তো আরো বড়, আরো বড়।
ওঠে না বয়সের জন্য, ভীষণ গুছানি উনি।
তোমারটা কিন্তু দিইনি, সেটা তো শুধু চিকেন ভেজে দিয়েছি।
আচ্ছা ভালো
একটু বেশি করে গরম করো, নাহলে না ই করতে করতে ঠান্ডা যাবে। ভাই আসবে কখন?
তুমি ওটা দেখে নাও না,
আমার দেওর এখনো আসেনি, আসবে, দেওরের সঙ্গেও আলাপ করা।
ওভার mashi তুমি দেখে নাও না।
এই দেখো চিলি ফিশ। আমার এই মাসি চিকেন খান না, মাসির চিকেনের পরিবর্তে এই ফিশ।
ও এগুলোকে এখানে
এতক্ষণ সব গল্প হলো, তাই মাসি বলো দেখ, আমি বলছিলাম তুমি আমাকে বললে না কেন, তাহলে সকাল সকাল আসতে পারতাম, সকাল সকাল আসতে পারতাম, এসে রান্না করতাম। মাসি বলে আবার তুই আসবি, এসে একবেলার জন্য এসে আবার রান্না করবি, ওর থেকে ভালো একটু গল্প করতে পারলাম সবাই মিলে। আচ্ছা হ্যাঁ সেটা ঠিকই, একটু গল্প টল্প করলাম। প্রায় 10 বছর পর আসলাম না মাসি? 10 বছর পর।
এই 2:45
এই তো 2:45 তো বাজেই, 2:45 তো বাজে। অনেক গল্প করলাম, অনেক হাসাহাসি হলো। এবার ভাই আসুক, ভাইকে ধরতে হবে, পাকড়াও করতে হবে। এই ভাই আর আমি প্রায় সমবয়সী, আমার এই দেওর। আসুক, আসলে আবার ক্যামেরাটা অন করবো। হ্যাঁ, এ দেখো স্প্রিং রোল, এটা গরম করলো মাইক্রোওভেনের থেকে।
ঢাকা দিয়ে রাখ,
মাইক্রোওভেনে ঢুকিয়ে রাখবো?
হ্যাঁ ঢুকিয়ে রাখো, নাহলে আবার ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। ঢুকিয়ে রাখো।
মাইক্রোতে ঢুকিয়ে থাকলে গরম।
এই আমার দেওর ক্যামেরায় আসতে চায় না, বলে বৌদি বাদ, ও আসতেই চায় না। দাঁড়াও দিচ্ছি।
নিয়ে যাও, স্যালাড নিয়ে যাও।
দাঁড়াও।
থালা কোথায়? বক্কাকে হেভি লাগছে আমার।
হিরো হিরো লাগছে তোর
আমার হেভি ঢুকলো না, আমি ভাবলাম হয়তো একদম এমনি এমনি ঘুরে বেড়াবে।
সাউথের হিরো।
হেভি লাগছে দেখে আমার, তখন থেকে দেখছি।
সত্যি সাউথের হিরোই লাগছে।
গ্রেসফুল লাগছে।
হ্যাঁ।
খুব গ্রেসফুল লাগছে।
না জ্যাকেটটাও তো সুন্দর। কাঁচা লঙ্কা দিয়ে তো মন কটা সরু দেখে কাঁচা লঙ্কা।
হ্যাঁ।
আয়, আয়, আয়।
কাঁচা লঙ্কা কি সরু?
ফোন কইরা তোরে পাই নাই মোটে। কারে? তোরে কেন? এক বেলা আইছিল।
কখন?
আরো কটা প্লেট লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আরো লাগবে। আচ্ছা বর্দা, এক এক করে কি আমি দেবো এখান থেকে?
ছিল কি বার, রবিবার না
হাতে হাতে এখানটা রাখো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন হাতে।
হ্যাঁ বললাম না আপনারে,
গেছিস, তারপর গেছিস, যাইতে পারছিস কিনা?
বাবা হাত ধো।
6টা পর্যন্ত।
ধো না মা, হাত ধো মা।
কে?
হ্যাঁ
আস্তে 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 আস্তে।
কতবার ফোন করলাম যে আইছিস কিনা, আইছিস কিনা।
মা, মা তুমি একটু এবার এইদিকে আসো।
কেন করতে তো হবে না।
বসে পড়ো মাসি, বসে পড়ো।
দিয়ে দাও, তুমি সবাইকে দাও।
স্যালাডগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
মাসি বসো না, তুমি বসো না।
প্লেট আর কটা লাগবে ভাই?
আচ্ছা বৌদি সবাইকে ই দাও, ফ্রাইটা দাও।
হ্যাঁ, দিচ্ছি।
বাবা একটা আনতে দেখতে গেছি, নাহলে ওই সময় ফোন পাই আর
দারুণ আয়োজন, দারুণ।
আমারটা দেওয়া রয়েছে, আমার দেওয়া রয়েছে। আচ্ছা এগুলো হচ্ছে chilichicken রয়েছে।
তাতে প্লেটে পাশে বসিয়ে দাও, বসিয়ে দাও, হাতে হাতে নিয়েও খেতে পারবে।
ঠিক আছে,
হাতে নিয়ে খেয়ে
হ্যাঁ এটাই ভালো। লঙ্কা লঙ্কা কি ভাই তোমাকে দেবো?
এবার তুমি লঙ্কা দাও, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
বুঝছেন, প্যাকেট 15 টাকা।
আচ্ছা চামচ আছে? চামচ দাও সবাইকে।
আরো 5 টাকা বেশি দেবো।
চামচ কিসে লাগবে?
এই হাত দিয়ে খাবে, এগুলো কিচ্ছু চামচ দিয়ে না, হাতে খাওয়ার ইয়েই আলাদা, মজাই আলাদা।
হাত দিয়ে খাবে?
হ্যাঁ ভাই, চাটনি পরে দিও, চাটনি থাক।
পরে দিও, আগে এগুলো মিষ্টি পরে।
হ্যাঁ, চাটনি পরে।
এই মুন আসো তো, আগে খেয়ে নাও একসাথে, পরে চাটনি দেবে।
না না,
ঠান্ডা হয়ে যাবে।
না দিলে হবে না।
আরে বাবা আমি উঠে দিতে পারবো, তুমি এদিকে নিয়ে আসো, কিচ্ছু হবে না, দেবো আমি।
আরে সেগুলো হাত দিয়ে দিতে পারবে।
ভাই লঙ্কা দিয়ে
দাও বৌদি,
তো আসে না।
হ্যাঁ
বর্দা, বর্দা আরম্ভ করো বর্দা।
হ্যাঁ, হ্যাঁ।
এ নাও ধরো।
জানি না তুই এইবার
লঙ্কা দাও।
ডনু মা হাত তুলে না, টুসু, তুই হাত তো, তুই এখন খাবি না, পরে খাবি?
এরকম খাওয়ার মজাই আলাদা। সবাই আসো টুসি। না না এখনই বসো,
হাত তো, হাত তো, হাত তো।
তুমি যাবা তো?
আচ্ছা বন্ধু এটা রাখ, আমার আর লাগবে না।
এমন না এখনই বসো, একসঙ্গে বসি ভালো লাগবে।
সবাই একসাথে বসে পড়ো। হাত
কোনটা আমারটা দাও হাতে।
তোমারটা
দাও না, মাংস কোথায়? মাংস।
হ্যাঁ মাংস, হ্যাঁ ধরো ধরো।
ঢেলে দাও, ওটা ঢেলে দাও, ওটা ঢেলে দাও, এটা ঢেলে দাও।
কোনটা ঢেলে দেবো চিকেনটা?
হ্যাঁ ঢেলে দাও।
আচ্ছা তোমার
এমন এমন দেখে বিরক্ত ইচ্ছা করে, মনে যাইতে ইচ্ছা করে।
তোর এই chilichicken দেওয়ার জন্য তো একজন থাকতে হবে।
দিদি আমি বাড়ি করছি এই এইখানে জন্ম করছি, চিন্তা করতে পারো?
এই টুসি, টুসি বসবে না?
বলো। কিন্তু এতগুলো রাইস আমি খাবো না।
না সবাই খাচ্ছে, আমি এখন সবাই কেন
কেন খাবি? খা
খেতে খেতে পারবি না।
খেয়ে নে মা, খেয়ে নে।
খা।
বয় বয়
এই তোমরা বসবে না কেন?
এই তো বসে
11:30টায় রুটি খেয়েছি।
বয় বয় ঘরে বয়।
তা আমরা তো ওই সময় ওই সময়
আমি 12টার সময় ভাত খেয়েছি।
আচ্ছা একজন
আমরাও তো খেয়েছি গো।
11:30 রুটি
খেয়ে নাও,
এই তোমার ব্যাগটা নিয়ে নেবো?
খেয়েছি, তাই জন্য খাবি না।
আর বড় মাসিরটা,
তুই খাই মোটা মোটা রুটি দিয়েছিস, আমি পাগল, তুমি আমার খাওয়া
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
বড় মাসি তুমি বসে পড়ো।
যাবো না।
পাগল পাগল হয়েছে যে
আমি 5, 4টে 4:30 তোরা খা।
হ্যাঁ
এ বাবা তুই এখানে বসে পড়,
না খাবে কি করে?
হ্যাঁ দাদা মা দিদা এখানে বস, এখানে
তুমি কেন
ডোনা বস।
বস, এখানে বস।
ওমা
তা কেউ খাবে না, আমি একা বসতে পারি।
চেয়ার তো ওখানে আছে না। আরে আমরা তো আছি, দিচ্ছি তো, কথা বলছি তো।
বড় মাসি 5টা টাকা খায় না কোনোদিনই,
কোনোদিনই
পাঁচটা
4টা 4:30
না।
তুমি
কোনোদিন না।
এখানে এসে তাই হয়ে গেছে।
ও আমার এখানে তাই তো করে।
ছোঁয়া লেগে গেছে?
হ্যাঁ কাল খাইছি
মা, একটা কথা বলি,
আমাকে চিনতে পারছো?
দেড়টায় খাইছি রাত্রি।
তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ আমি চিনতে পেরেছি, সোনার উপর মা তো। হাতটা এসো তাই নমস্কার করতে পারলাম না।
কি বল বাবা, কি
তুমি
যাকে বসবে না যখন আমি বসি আর কি।
ভাই বস না।
তুই বস বয়।
এই আলাদা, এত বছর পর, 10 বছর পর এসেছি,
আসো না কেন? আসবা।
সময় পাই না গো।
ওই তো বাবুর বিয়ে দিয়ে গেল আর এই আইলো।
না না, মাঝখানে এসছি।
হ্যাঁ কোন কমে আইছিলি? কোন কমে একটু কম আরে।
আসেনি আমাদের বাড়িতে এসেছিল, মানু দিদিভাই এসেছিল।
যাবো।
ও ওই যে হ্যাঁ একবার আইলি।
না আমি আর বলবো ওরা খাওয়া দাওয়া করছে।
এই খাওয়া দাওয়া করে না বলতে
এই ফ্রাইড রাইসটা কিন্তু ভালো করেছে।
তা কি হয়েছে? আমি আসলাম, দেখা দিলাম, আবার গিয়ে চলে যাবে।
তো তুই কি বসতে পারিস না?
তোমার টাকাটা পড়ে ছেড়ে যাবে।
না
ও বানায়
পারবো না কেন?
তাহলে এরকম ধরনের কথাবার্তা বলিস কেন?
স্প্রিং রোলটা খুব একটা জুত করতে পারিনি, কিন্তু ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে,
স্প্রিং রোলটাও বানায় নাকি?
হ্যাঁ
দারুণ হয়েছে ফ্রাইড রাইসটা।
এই লোকটা করে ভালো।
চিলি চিকেনটা ভালো।
মিক্সড ফ্রাইড রাইস করেছে না?
না
না না এমনি বেশ।
ভেজ, কিন্তু পুরো সেন্টটা কিন্তু মিক্সড ফ্রাইড রাইসের।
ও
হ্যাঁ ওই যে কিসে
হুম, চিলি চিকেনটা ভালো করেছে।
তোদের
তাহলে কে করে গো ঘরে খাটনি?
তাইলে তাইলে এত কথা বলতে পারতাম?
কে করে ঘরে খাটনি? এত কতটা কতক্ষণ ধরে গল্প করলাম।
তাইলে এসে কাজে লাগছি, ওরা কাজে লাগতো। আমার এরকম সব তাও তো হাতে দুটো করলাম, আমার এ ঠান্ডা হয়ে গেছে।
হুম বড়দাদের chilichicken দেখ,
না খেয়ে নি, এখন কিছু না।
দেবে দেবে দেবে,
salad নাও তোমরা,
এই রাইসটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে টুসি।
গরম করে দেবো আবার?
মাইক্রোফোনে গরম করে দেবো।
চামচ দিয়ে তো স্যালাড তুলে দাও ভাই, স্যালাড লাগবে?
এই স্যালাডটা ওটা দেবো না, চিমটাটা
চিমটাটা তুমি রসগোল্লা দিলা।
আর একটা আছে তো মোর।
আরেকটা আছে?
ওদিক দিয়ে বার করবে, ওদিক দিয়ে মাছটাকে টেনে নে।
টুসি এসছে,
ওর অসুবিধা হচ্ছে বোধহয়, ডোনার অসুবিধা হচ্ছে না, ও বসে
না না, হাত
যেতে পারিস নাই?
আমি তো জানি না তুমি এখানে নাকি, আমি জানবো কি করে?
দে স্যালাড দিয়ে দে, স্যালাড দিয়ে দে না,
আমাকে কেউ না বললে। কি দেবো? কাকে স্যালাড দেবো?
সবাইকে দে,
আমার লাগবে না, দাও
ভাইকে দাও,
দে সবাইকে
বড়দাকে দে।
আমাকে একটু শসা দিও,
দে,
লঙ্কা দেবো বড়দা?
না, লঙ্কা আছে। অবশ্য দে একটা লঙ্কা, ভেজা কিছু না, পেঁয়াজ দে।
পেঁয়াজ?
আমাকে শসা দাও।
লঙ্কা ভালো না গেছে রুটি
লঙ্কা ও বৌদি লঙ্কা দাও।
ওরা তো এসছে 12 টাকা টিফিন করে না।
গাজর দিই?
না, গাজর দিস না।
বৌদিরা 12টা 12:30 এসে।
ডোনা কি দেবো বল? পেঁয়াজ দেবো, শসা দেবো? কিচ্ছু খাবি না, তুই ডায়েট কর। বড়দা কি দেবো? সরি, মেজদা কি দেবো?
আমি এখন খাচ্ছি।
আচ্ছা, তোমার পেঁয়াজ দেবো আর না? আচ্ছা, ও বৌদি লঙ্কা দিও।
একটু লঙ্কা নাও।
হ্যাঁ, ওইটাই চাইছি। এখন সবই বৌদি, যে বৌদি
মনে হয় চাটনি উঠেছিস?
হ্যাঁ, হয়ে গেছে।
এরপরে আবার চাটনি অব্দি ঠিক, তারপরে আর কিছু ঠিক না।
না, কিছু ঠিক না।
আমি হাতে দেবো না।
মনে হয় দইটা।
তাহলে chilichicken দাও।
chilichicken দে।
আর কিচ্ছু না, কিচ্ছু না।
আরে বড্ড নাহলে নষ্ট হবে তোমার, বলে করে আনা হয়েছে। বড়দা বলে করে কেজি ধরে এনেছে chilichicken. তোমার ওই পিসের হিসেবে প্যাকেটেরটা না, আমাদের এই যে ছেলেটার কাছ থেকে আনি না, ও বাড়ির পাশে নিজে বানায় রেস্টুরেন্ট, তুমি ওর কাছে অর্ডার দেবে, ও যে বানায় না তোমার প্যাকেট হিসেবে বানায়। যারা জানে না তাদের জন্য, যারা জানে তারা ওটা কেজি হিসেবে বানায় chilichicken.
কিন্তু বানালো কত খাবো? এখনো 3 পিস রয়েছে।
আরে খাও না,
খাই পাবি, 2-3 পিস।
অনেক খেয়েছি, অনেক অনেক।
কি আমাদের আসছো কেন তুমি?
এই নে, নে, তুই নে।
হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। না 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 না, এই আমার অনেক বেশি হয়েছে।
তুমি বর্দাকে দাও, বর্দাকে তোলো দাও। আরে দাও, বর্দাকে তোলো, বর্দাকে তোলো, বর্দা নাও।
এবার দাও, এবার দাও।
আর একটা না, একটাও না, একটাও না।
আচ্ছা বন্ধুকে দাও,
এবার করে উঠতে হবে দিতে গেলে।
বন্ধুকে দাও।
আর না, আর না, আর না, আর না।
আমাকে কিচ্ছু লাগবে না।
কেন নাও?
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি একটু নাও।
না কেন আমাকে পেয়েছো তুমি?
বড়টা তো
লাগবে না।
দিদিভাই।
আমাকে দিয়েছে, দিয়েছে, দিয়েছে। ওরে বাবা, ব্যাস।
দিদিভাইকে দাও, আরো গোল হয়ে যাবে।
দিদিভাই আরো গোল হবে।
নিয়েছি, নিয়েছি।
ছোট পিস ছিল।
এবার রাইস কাটো।
রাইস কিন্তু একটু না, এইটাই মনে বেশি হবে।
হ্যাঁ, রাইস।
হ্যাঁ, ঠিক
দিও না না, রাইস একদম না।
আমরা খাই।
আরে আমাকে রাইস দাও, বর্দাকে রাইস দাও। কেন? না, ভালো বানায়, দারুণ বানায়।
রাইসটা খুব সুন্দর হয়েছে।
অনেকবার ফোন করছে, অনেক।
এখন পুরো
6:30 পর্যন্ত তো আমি জানি এই সময় বোধহয় চলে যায়, 6:30টাও আসে।
সেরকম বিরিয়ানিও খাই না।
আমিও বিরিয়ানি খাওয়া বন্ধ করে দিয়েছি বর্দা। তবে এটা খাই কেন বলো তো? আমি বহুবার খেয়ে দেখেছি।
না, ঘরোয়া তো।
তা না, chilichicken আর ফ্রাইড রাইসে তোমার জাফরান, জায়ত্রী এগুলো পড়ে না তো, শরীর গরম করে না, পেট গরম করে। এটা তুমি খাবে বেশি পরিমাণে, হয়তো তোমার পেটটা ভরে যাবে, ওভারফ্লো হবে, কিন্তু তোমার যে গ্যাস বদহজমের ব্যাপার সেটা থাকে।
আগে আমার ফোন করছে, আমি যদি মেয়ে তোমার মেয়ে বাড়িতে রয়েছে জানতে পারতাম, তাহলে আপনার বলে দিতে পারতাম। আমি যদি জানি আপনাকে জানাবো। ও মা,
অনেক চাটনি দাও।
আমাকে একটু রাইস দিও।
এই রাইস দে।
টুসি আর এসে সামলাতে পারবে না।
এরা ইয়ে খায়।
বর্দাকে দাও।
এক হাত, অত দিও না, অত দিও না, আমি
এই চলো, তুমি চলো।
ব্যাস ব্যাস ব্যাস।
আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
ও বাবা না, আমি তুলে দিয়েছি হাত।
না, আমাকে না, না, না।
কেন?
একদম না, দেখ, এটাই খেতে পারছি না আমি।
আচ্ছা, ঠিক আছে।
রাইসটা দাও।
তুমি বক্তাকে দাও, যত ইচ্ছে দাও।
বাবু আসবে, বাবু আসবে।
হ্যাঁ, চাটনিটা নিয়ে
তারপরে তো
এই ইয়ে
কি
আমার দায়িত্ব দেওয়ার, আমি এখানে গেস্ট, আমার দায়িত্ব এখানে দেওয়া।
এ কি গেস্ট দাঁড়িয়ে গেলে এত কিছু, তুমি এত কিছু কেন
মন? আরে খাও।
না, এত কিছু করি নাই, কিচ্ছু করি নাই।
আজকে? এই এরপরে মিষ্টি খাওনি
আচ্ছা মিষ্টি আমরা কে খাই?
যা খাও একটা করে খাইতে হবে,
আচ্ছা তোর বৌদিকে বল আমাকে একটু চিলি চিকেন দিতে।
ও বলছে চিলিচিকেন দাও।
মিষ্টি আমরা কেউ খাই?
যা খাও একদিন খাইতে হয়, খাই করলে তো হয় না, একদিন একদিন খাইতে হয়।
ও বাবা, আমি আর আজকে সারাদিনে কিছু খাবো না।
বয় মনে বয় হাতে করে খাওয়া কপাল।
না, হাতে করে অভ্যাস হচ্ছে আমাদের।
সমান চাটনি, চাটনি খাবে না?
আমাকে কিচ্ছু দিস না বলো, এখন আমি খেয়ে দিয়ে পালাবো।
আমাদেরকে চাটনি খাবো না আমরা।
তুই খাবি না চাটনি? এই
আমি এটা খাবো না,
ঢেলে নে, ঢেলে নে।
আমি আর আজকে সারাদিনে কিছু খাবো না।
কাউকে ভালো লাগে না। কি বাবা
তারপরে বলেন নাই সঙ্গে গেছে
আমি আর সারাদিনে কিছু খাবো না।
গেছি বলছি, বললেই তো 6:30টার পর থেকে ফোন করা এখন চলে এসেছে, এখন চলে এসেছে, এখন চলে এসেছে।
আর এক পিস চিলি চিকেন ছেড়ে দাও, চলে যাবো না।
তাহলে কি করে বুঝবো? আমি বললাম রূপু
আমাকে আগে বসিয়ে দিল, কি সুন্দর।
ভালো হয়েছে। এবার তুই আমাকে দিবি এনে, তাই না?
হুম,
আমার এই পাতেরটাই শেষ হচ্ছে না।
পুরো একদম আকণ্ঠ খাওয়া।
আস্তে আস্তে খা, তাড়াহুড়ো তো দরকার নেই, আস্তে আস্তে।
এই দই মিষ্টি রেখে দিবি, যাওয়ার সময় খেয়ে যাবে, এখন কেউ খেতে যাবে না।
তুমি যা ভাবলে
হ্যাঁ, তা নাহলে মাটিকে পাঠিয়ে দেবো সব।
এই চাটনি নাও,
চাটনি ওটাই খাবো। দাও দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস, এখানে স্টপ।
আমি খাবো না কিছু বাবা।
কেন দোনা দোনাকে দে, চাটনি ভালো লাগবে না
চাটনি খাবে এখানে।
শুধু চাটনি খাবো।
হ্যাঁ,
কেন না
বাবা, এইটা খেলাম আমি, দেখো রাতেও ডিনার করছিলাম।
পরে এরপরে এই মুখটাই এত সুন্দর
ইয়ে নাকি? হুম, একটুখানি নিলাম, এটা হয়নি।
দারুণ বানিয়েছে। ডোনা ওইটুকানি খেয়ে নিয়েছি।
ওইটা আমাকে ঢেলে দাও তো এখানে, ঢেলে দাও, ঢেলে দাও।
হ্যাঁ এই প্লেটটাই ডোনাকে দিয়ে দাও, শুধু শুধু নষ্ট করে লাভ নেই।
ভালো বানায়।
fridrice টা খুব ভালো বানিয়েছে,
চাটনিটা ভালো করেছো তো?
বললাম তো চাটনিটা দারুণ বানিয়েছে।
এগুলো সব উঠবে না। বৌদি রাখো, বৌদি এখন তো বাইরে, তুমি এটা এখন বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
এই তুই কি করিস?
তার আমি দিয়ে দেই, এটা মাসি বসতে পারবে না তো, আমার
নিজে থেকে একদম।
আরে সব বসতে হবে।
একটু জায়গায় বসবে নাকি?
আরে তুমি ছাড়ো না, আরে মুখ করবে তাহলে।
তুই রাখ না, ও আইয়াই রান্না কর, কেন করাইছি? আমি এসে করতাম, তুই অর্ডার দিচ্ছি কেন?
না না, এটা ভালো হয়েছে, ভালো।
না না, এ এখন আর ওই
অত টাকা লাগলো দাদা কইতে আছে।
এবার বসো বসো বসো।
ও মা, মা আমি আর বেশি দেরি করবো না, আমি চললাম মা, আমার তো
কথা বললো।
আসলাম বদ্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও।
বৌদি, বৌদি ওই যে আসলাম বৌদি, ঠিক আছে আমি যাই আবার, নাহলে ডিউটিতে দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে তোমার সঙ্গে আসল কথা হলো না কি?
ও রাত্রেবেলা বলবো ওখানে।
রাত্রেবেলা কখন বলবে তুমি?
দাদা মা আসলাম।
ওই জন্যই তাড়াতাড়ি পালাবে।
কি গো আসল কথা কি হলো?
হবে কেন
টুপি নিলে না,
বলছে
সবার মাঝখানে হয়,
টুপি নিলে না, টুপি টুপি।
কথা হচ্ছে সবার মাঝখানে হয় না।
ও আলাদা করে বলতে হয়। হ্যাঁ কোথায় বলু যেতে বলু, এটার ভিতরে আর কি আছে?
টুপি নাও,
আজকে দুপুরের ওষুধ।
হ্যাঁ সাবধানে যা।
ঠিক আছে, ঠিক আছে, টাটা মা, ভালো থাকিস। হ্যাঁ আমি আগের দিন বিকেলে হয়তো যেতে পারে, সেটা পরিস্থিতি থেকে
খুশি রে না, এবার চলে আসো,
হ্যাঁ
বৌদিকে মা জানিয়ে দেবে এখানে। ঠিক আছে
আমি দিয়ে দেবো কাছে, দাঁড়াও দাও
মা, আসলাম মা, টাটা মা।
আচ্ছা সাবধানে যাও।
টুসু।
হ্যাঁ হ্যাঁ,
হেভি লাগছে বলকাকে।
গ্রেসফুল লাগবে।
মিষ্টি পরে পরে।
ঝুলে টুলে নিয়ে
ওখানে নাকি ওই যে কোনোটা রাখি গিয়ে ঢেকে
এই তোমাকে কি কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু।
ও কাঁচা ঝালের ধারে নাই।
না না, ইয়েতে সালাদের ওখানে রাখো।
ওরে পাগলি ওই আরে মুন্ডা মানুরে কো তুই অত দিছিস কারে কারে?
তুমি খাও, বেশি
তুই রসগোল্লা ভালো খাস, আমি জানি, তুই ভালো খা।
না,
আরে বয়ে থাক। আরে বয়ে থাক।
খাইয়ে দেবো।
বয়ে থাক।
এবার আমি খাইয়ে দেবো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়াই দেবো না, বস। বয়ে থাক।
তখন ভাত কম খাই।
জানতে বাবা বস।
আরে খাও, নুন খাও।
আধ ঘন্টা খেয়ে
এই ইয়ে স্যালাডটা কোথায়?
দাঁড়াও দাঁড়াও, না বসো।
স্যালাডটা স্যালাড খেতে পারো না?
ওই তো স্যালাড
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
ও দিদাও
স্যালাড লাগাও। খুশি লঙ্কা খাবে তো?
না পাগল নাকি? দাও দাও দাও, তোমারটা দাও।
ও কি করতে গেছে রান্নাঘরে?
ও ধুইতে গেছে।
দুধে হবে না।
কি করিস?
ও চিকেনটা নিয়ে আসি দাও। ওখানে ছোট
ভালো লাগবে না।
পেঁয়াজ নেবে না?
পেঁয়াজ দাও একটু।
সেটাই তো বললাম।
একটু দিলে পর এবার কই রাখে।
এই যে তোমার চাটনি।
ও বাবা বাবা বাবা, ওই চেয়ারটা নিয়ে ওখানে বানা, চেয়ারটা নিয়ে।
বসো না, আমি বেরিয়ে যাবো।
আরে বাটি লাগবে না, বড়টাতে তুলে দিয়ে দাও।
হ্যাঁ পাশে দিয়ে দাও, বাকি লাগবে।
বাবা এক গাদা দিছে রে।
একদিন বলতেছিলেন না যে তার শরীর খারাপ, তারপর আমি যাই ঘুমো আসে না, তাই খাই আসি, তাই থাকতে।
বাবা বাবু 6 দিন কাজ বন্ধ, একদিন দুদিন না, বুঝলি?
আমাকে ভাত বউটা তাও ওই জল টল তুলে দিছি, করছে। মেয়ে বলছিল মা আসো তুমি আমার এখানে থাকো, আমি না পাচ্ছি আস্তে আস্তে ওষুধ এনে দিছি।
না তোমার চাটনি।
এখন না, এখন না, খেয়ে নে, এখন খেয়ে নে।
আচ্ছা খাও। দেখি মুন, এদিকে আসো, এদিকে আসো।
বাবা এটা দেয় খাওয়া যায় না।
না না, খুব একটা রিচ করেনি মাসি, খেতে পারবে, ভালো করেছে।
না না, ভালো করেছে। ফ্রাইড রাইসটা তো খুবই সুন্দর
হ্যাঁ স্যালাড।
স্যালাড দিয়েছো তো?
হ্যাঁ নিয়েছি।
ফ্রাইড রাইস বুঝলি?
তুমি অত দূর থেকে এখানে আসো, এখানে বসো।
মধ্যিখানে বসো, তাহলে দেখা যাবে। খালি মেয়ে খেতে পারবে?
হাতে খেতে পারবে না।
হ্যাঁ এই তো সবাই এসছে।
বুঝলে বাবু?
হ্যাঁ,
বিরিয়ানি বলতে গেলাম
ফ্রাইড রাইসটা খুবই সুন্দর করেছে।
ওটা তিন ভাই করে না তোর ওই কি বলে কম্বো যা করে, হ্যাঁ এরকম হাত চেটে খাবি।
বিরিয়ানি কম্বো, হ্যাঁ ভালো তো। আর এখন তো প্রচুর ডিমান্ড এসবের। আচ্ছা মানু, এবার আমি 40। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে
এবার যাবে?
কোথায় যাবি বাবা?
পড়াতে যাবে তো?
আড়িটোলা এখান থেকে।
আসবি বাবা।
আরেকটুখানি করো।
মনের প্লেটটা না পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
মনের প্লেটটা না পড়ে যায়।
পড়বে না, পড়বে না, ওদিকটাই বেশি আছে।
না পড়বে না।
বাবুরে বা আসিস।
মাসি একটু করে দেবো।
হ্যাঁ কি দিবি আর আমাদের বাবা লোক এখন এ রাইস দিস আরো দেবো।
হ্যাঁ
ওখানে একটু দাঁড়া, আমি একটা থাম্বনেল নেবো পরে।
খান খান, আস্তে আস্তে খান।
একটুখানি দাঁড়াবি? হ্যাঁ দাঁড়া, ওখানে যা, আমি
এই 4টে বাজবে না, আস্তে আস্তে খান। এই কমলে।
কেমন আছে গো?
ভালো আছে।
এখন ওগুলো একই রকম।
না না, হাঁটে টাটে।
এখন হাঁটে।
হ্যাঁ, আয়া নিয়ে হাঁটাই তো।
টুসি, আমি তো চিকেন কম দিয়েছি, তোমাকে দেবো, তুমি খাও। তোমার তো চাবি আছে একটা না গো?
তারকের এই দি তারকের কি হয়েছিল দিদি?
ছিঁড়ে চামড়া চামড়া অসুবিধা না। দেবো, ছিঁড়ে দেবো, দাঁড়াও হাতটা ধুয়ে নি।
হ্যাঁ,
তারকের কি হয়েছিল? সারাদিন কাজে যায়নি।
জ্বর, কাশি, তারপরে টনসিল পেকে,
এই ওপরের লেয়ারটাই না একটু ইয়ে করেছে, বেশ ভালোই তো গরম না?
টনসিল পেকে ইনফেকশন হয়ে গেছে, ইঞ্জেকশন চলছে 6টা।
ওপরের লেয়ারটা খেতে না পারলে ফেলে দাও, ভেতরে মাছটা নাও।
স্বদেশ।
স্বদেশ। চিনতে পারি না, ফালতু আমার জন্য দিচ্ছিস, খাইতে পারি।
হুম,
সালাদ নিজেরা
রেখে দেবে ফ্রিজে। ও নিজেরা করেছো? ও না না, দিয়েছে।
দিয়েছে আজকে।
আমাদের শশা শশা কাটতে হয় না।
না, শুধু পেঁয়াজ কেটেছে।
না, সব দিয়েছে। খুশি বললো না স্যালাড দিয়েছে, স্যালাড কি করতে হবে না।
ও,
শুধু চাটনি বাদে আমাদের সবই।
ও চাটনিটা কি করেছো ঘরে?
চাটনি ঘরে করছে।
ও আচ্ছা আচ্ছা। এখন তো সব এগুলোই করে, কেউ আর নিজেরা করে না। ওই বাজার করা, রান্না করা, ছোটখাটো অনুষ্ঠান হলে এরকম বেশ হোম ডেলিভারি।
না না, আমি পারি না। তারপর ও তো এই রান্নার দিকে গেলে বাইরের গুলো কে করে?
শোনো, তুমি পারো না, তোমার বয়স হয়েছে, তুমি আর পেরে ওঠো না, তাই এমনি যারা পারে তারাই করে এটা।
তারপর ও বাইরের কত কাজ, তাইলে
তাই তো কাজ কম নাকি?
তারপর আমার ভাটকি ভাটকি আমার যেহেতু হাতে যেহেতু
খেতে গেলে এমন কিছু লস
হ্যাঁ।
তোমার হাতে ব্যথা কমছে না?
হয় না, ঠিকই আছে।
তারপর এই যে আইসির গল্প করছি, কথা করছি, সবাই
কমেছে। টুসি, একটু চিকেন দি মানা।
খুব বেশি ভারী।
খাওয়ার সঙ্গে একটা করে দেয়।
কি ঠান্ডা?
ও ওই দেয়।
আজকে অন্য দিয়েছে, আজকে অন্য দিয়েছে।
আচ্ছা, কত করে নেয় প্যাকেটটা?
ওটা লিমকা দিয়েছে।
কি কি হিসাবে নেয়, মানে ওরা এটা কি হিসাবে নেয়?
আমাদের কেজি হিসেবে ভাগ করে
কেজি? কেজি ক কেজি বলেছিলে?
মাংস বোধ হয় 1 কেজি, আর রাইস ক কেজি?
আমি
ও আমি মনে নেই,
টুসিকে জিজ্ঞাসা করে কয় কেজি?
মাংস 1 কেজি শুনছি।
মানে সবকিছু জিজ্ঞেস করতে করতে অভ্যাস।
ও এখানে কেজি সিস্টেমে। আচ্ছা
কেজি করলে সুবিধা পরে। আগেরবার প্যাকেট করছিলাম চিলি চিকেন, রাইস সব প্যাকেট, ওতে বললো লস, আমার যেটা বাঁচে সেটা কি করবো, হান্ডিতে দিলে যেটা বাঁচলো আপনাদের দিয়ে দেবো। মোট টোটাল
1.5 কেজি করছে।
তা জানি না চাল ক কেজি করছে।
তারপর
চালের প্যাকেট করলো না কালকে? চাল তো প্যাকেটে বলছিল ফ্রাইড রাইস।
না, পরে হান্ডিতে হলো।
শুনলাম না।
মোট পড়লো 1300। আর চিলি চিকেন আর রাইস 1300, তার মধ্যে ওই একটা দিচ্ছে আর স্যালাড দিচ্ছে।
মাসি অনেক কম হয়েছে কিন্তু, তুমি যদি বাজার করে আনতে যেত তোমাকে অনেক, হ্যাঁ অনেক খরচা পড়তো,
পারতাম না, পারতাম না।
জ্বালানির খরচা লাগতো না?
জ্বালানি খাটনি, তো বাজার করে চারটে কথা, ফ্রাইড রাইসে কম সবজি লাগে নাকি?
খাটনি।
তারপর স্যালাড কতটা পরিমাণে স্যালাড দিচ্ছে, হ্যাঁ ভালোই তো দিয়েছে।
1300 টাকা ভালোই হয়েছে, খারাপ না।
অনেক কম নিয়েছে, যার ভালো কোয়ালিটির জিনিসটা।
আর একজন হোম ডেলিভারি দেয় ভাত ডাল তরকারি মাংস দেয়, কিন্তু বাবু পছন্দ করে না, ওরে বেশি পছন্দ করে। এই রাস্তাতে ভাজে, রাস্তাতে তো ভাজে, হয়ে যেতে প্রচুর কড়াইতে ভাজে, যার জন্য এত ইয়ে করে।
কড়াইতে ভাজে, চাউমিন টাউমিন কড়াইতে করে, দোকানের মতন ওই তাওয়াতে না, পুরো কড়াইতে ভাজে।
চাউমিনও কড়াইতে ভাজে, তুমি ওরা খুব ভালো খায়।
আসলে উনি তো বাইরে ইয়ে করতেন, প্রফেশনাল ইয়ে আর কি, শেফ ছিলেন।
না, রাইসটা খুব সুন্দর করেছে, মানে কুক।
হ্যাঁ শেফ ছিলেন উনি, বাইরে চাকরি করতেন।
খাওয়া বেশি হয়ে গেছে।
খোলো খোলো খোলো।
ভাত খাওয়া বেশি গেছে, গরম লাগছে।
গরম লাগে ওই থামসাপটা
ও এই তো বেশি করে খাবে আর গরম লাগবে, আর কিছু করার দরকার।
ভালো হয়েছে।
ও
কি হলো? কি জল খাও।
এরমই খেতে হয়।
তোমার শাশুড়িকে আগেই দাও নুন থামসাপ দাও।
এবার আস্তে আস্তে পাইচারি করো।
না না,
তুমি জল খাও, কাশছো কেন?
হাঁটবো
হ্যাঁ গরম লাগছে, দেখো না সব খুলে ফেলছে।
একটু থামস আপ দিও মাসিকে, হজম হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বললাম।
না খেতে খেতে পেটটা এখন গেছে। তো পটি হবে কি? পটি না হলে পটি, পটি জিনিস না খেলে পটি হবে কি করে? গায়ে বল পাবা না কিছু না।
গায়ে পালাচ্ছে
কিরকম খোপাটা ছোট কেন গো? তোমার চুল কি উঠে গেছে, কেটে ফেলেছো?
না, না ছোট হয়ে গেছে, খুব ছোট, লম্বা হয়েছে, গায়ে
গোছাতে হবে।
এটা চুলটা দেখিয়ে দাও, খেয়ে দিয়ে নিয়ে।
রোগা হয়ে গেছে। হ্যাঁ দেখা মানে কুত্তা
পরে অনুষ্ঠান বাড়িতে লিমকা দিয়েছে।
এই যে 2 লিটারের।
ইরে বাবা ডোনা দেখ, এই লোকটা এখানে কেন আমাদের ওখানে?
যেতে পারতো, সব তো দাঁড়াইতে পারতো।
বাবনের সাথে ছেড়ে দিতে পারতে, বাবন একা একাই ওনার মাসের খরচা তুলে দিত।
ইরে বাবা, দাদা দাদা
এক কাজ করো না তোমার
এই দেখো, এটা ক লিটারের? 2 লিটারের।
হ্যাঁ 2 লিটারের।
হ্যাঁ
2 লিটারের লিমকা। ওদের যে হোম ডেলিভারি দিয়েছে, fridrice, chilichicken, তারপরে এই থালার এক থালা স্যালাড দিয়েছে, অনেকটাই গাজর, শসা, তারপরে পেঁয়াজ, হ্যাঁ এই যে স্যালাড দিয়েছে।
পেঁয়াজ।
আর দিয়েছে কি চাটনিটা দিয়েছে, চাটনিটা তুমি করেছো।
হ্যাঁ
আর স্প্রিং রোলটা কি অন্য জায়গাতে এনেছো নাকি এটার সঙ্গেই?
না না,
স্প্রিং রোলটা,
কিন্তু আলাদা
স্প্রিং রোলটা জোম্যাটো থেকে, মানে মিও আমোরেতে অর্ডার করা, জোম্যাটো দিয়ে অনলাইন ডেলিভারি।
স্প্রিং রোলটা ও ওটা মিও মোড়ের থেকে, আচ্ছা আচ্ছা জোম্যাটোর থেকে। আবার এটার সঙ্গে এটা দিয়েছে, দেখো।
এই দোকানটা চলে কিরকম এখন? ভালো চলে?
ভালো চলার তো কথা।
না, রোডের উপর না তো, ভেতরে তো যারা
ভেতরে তো।
ভেতরে তো সেই জন্য।
চেনে তারাই অর্ডার করে।
বাবা।
রোডের উপর বললে দোকানটা চলতো, কারণ রানিং ব্যবসা তো আর লোক যাতায়াত করতো, কিন্তু এই ভেতরের দিকে যা জানে।
হ্যাঁ।
আচ্ছা আর একটা কথা যেটা বলা হয়নি, এবার বাড়ি ফেরার পালা। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, গল্প গুজব হাসি ঠাট্টা সবই হলো। এবার ধীরে ধীরে বাড়ি যাবো। দেখো এখানে খাবারও দিয়ে দিয়েছে, মিষ্টি খাইনি, দই মিষ্টি, আবার সঙ্গে অনেক রাইস। রাত্রে গিয়ে বলে রাত্রে গিয়ে আর কিছু করতে হবে না, চিকেন সবই দিয়ে দিয়েছে। আমার যা প্যাক করলো, প্যাক করে এটার মধ্যে দিয়েছে, যা ননদ মিলে প্যাক করলো, প্যাক করে।
যা ননদ মিলে প্যাক করলো।
আমরা যারা লোক পছন্দ করি তাদের তো ভালো লাগবেই।
হ্যাঁ
ঠিক আছে আসি। হ্যাঁ টুসি
হ্যাঁ,
আসবে দিদা, আসবে।
টাটা হো না। এটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার, টাটা, বাই।